এই আইসক্রিমটা তৈরি করতে কোনো প্রকার ক্রিম লাগেনি বা দুধ ঘন করে জালও দিতে হয়নি। খুব সহজে এই আমের আইসক্রিমটা আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমের আইসক্রিমটা তৈরি করার জন্য প্রথমে এখানে নিয়েছি বড় সাইজের দুটি আম, গুলো কেটে তারপরে ব্লেন্ডারে জাগিয়ে নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ আমটা এখানে নিয়েছি, নেওয়ার পর খুব মিহি করে ব্লেন্ড করে নেব। আর খুব মিহি করে ব্লেন্ড করে নিতে হবে এই আইসক্রিমটা তৈরি করার জন্য। দুই কাপ তরল দুধ জাল করে নিচ্ছিলাম আর নাড়াচাড়া করে জাল করে নিচ্ছিলাম। এই দুধ মিডিয়াম আঁচে জাল করে নিচ্ছি যেন দুধ তাড়াতাড়ি জাল হয়ে যায়। আর এখান থেকে কিছুটা দুধ আমি আলাদা করে নিচ্ছি। আর এই দুধ আলাদা করে নেওয়ার পর আমি ঠান্ডা হওয়ার জন্য একটু ওয়েট করব, আর ততক্ষণে দুধ জাল করে নিচ্ছি। নাড়াচাড়া করে দুধ যখন এরকম একটু ঘন হয়ে আসবে তখন এখানে আমি অ্যাড করছি ওয়ান থার্ড কাপ পরিমাণে চিনি। আর চিনিটা দিয়ে নাড়াচাড়া করে আবারও দুধ ভালো করে জাল করে নিচ্ছি যেন চিনি পানিটা দুধের সাথে একটু ঘন হয়। আজ যে দুধ আমি আলাদা করে রেখেছিলাম ওই দুধ ঠান্ডা হয়ে গেছে। আর ওই দুধের মধ্যে এক টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে মিশিয়ে তারপরে দুধের মধ্যে ঢেলে দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আর ওয়েট করছিলাম কতক্ষণে বলক চলে আসে। যখন এরকম বলক চলে আসবে তখন একটু নাড়াচাড়া করে চুলার আঁচ অফ করে তারপরে এই দুধ ঠান্ডা করে নেব। আর ঠান্ডা করে নেওয়ার পর যে আগে থেকে আমের পিউরিটা ছিল ওই পিউরির মধ্যে ঢেলে দিয়ে তারপরে আবারও খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এখানে আমি আজকের এই আইসক্রিমটা প্লাস্টিকের পাত্রে তৈরি করব। আপনারা যে কোনো পাত্রে এই আইসক্রিমটা তৈরি করতে পারেন। তো পাত্রে ঢেলে নিচ্ছি। তো এভাবে যদি আইসক্রিমটা তৈরি করা হয় তাহলে সবারই খেতে সুবিধে হয়, তাই আমি এভাবে করে ছোট পাত্রে আইসক্রিমগুলো আমি সেট করে নিচ্ছি। আর ডেকোরেশনের জন্য কিছুটা এখানে আম কেটে নিয়েছি আর আম কেটে উপরে দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনি যদি আমার ফেসবুক পেজ অথবা টিকটক আইডি থেকে দেখে থাকেন তাহলে লাইক ফলো করবেন পরবর্তী ভিডিওটি সবার আগে দেখার জন্য। তো পাত্রে যে ঢাকনা ছিল ওই ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ থেকে বারো ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখন ঢাকনাটা তুলে আপনাদেরকে দেখাচ্ছি আইসক্রিমগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এভাবে আইসক্রিম আপনারা তৈরি করে দেখবেন, খেতে দারুণ লাগে। আমার পরিবারের সবাই অনেক পছন্দ করেছে আইসক্রিম। আশা করছি আপনার পরিবারেরও সবাই অনেক পছন্দ করবে। দেখতে যেমন সুন্দর খেতেও দারুণ ছিল। এভাবে আইসক্রিম আপনারা তৈরি করে আমাকে কমেন্ট করে জানাবেন খেতে ঠিক কেমন হয়েছে। আশা করছি আপনারা নিরাশ হবেন না, খেয়েই বুঝতে পারবেন যে কতটা মজার। আর মুখে দেওয়া মাত্র কিন্তু মিলিয়ে যাবে এই আইসক্রিম। দেখতে যতটা সুন্দর খেতে ঠিক ততটাই মজার। ছোট বড় সবাই পছন্দ করবে। আমি মনে করি এই আইসক্রিমটা খাওয়ার পর দ্বিতীয়বার আপনার পরিবার আবার চাইবে আইসক্রিমটা খাওয়ার জন্য।